Tawhidi Media, বিশুদ্ধ ইসলামের পথে।
হলো সালামের পরে বলছেন ওয়ালাইকুম সালাম, আমার হোটেলের সুইমিং পুলে কাস্টমাররা বাচ্চাদের খেলার বেলুন ইচ্ছা করে ফেলে যায়। আমি যদি এই সকল খেলনা জিনিস দোকানে বিক্রি এবং ওই টাকা ভোগ করি, সেটা কি জায়েজ হবে না হারাম হবে জানার উপকৃত হইতাম। জাযাকাল্লাহু খাইরান। হ্যাঁ, জায়েজ, কেন ফেলে দিয়ে চলে গেছে, এগুলো লাওয়ারিস। যেমন ডাস্টবিনে ফেলে চলে যাচ্ছে আর তারপর উঠিয়ে নিয়ে যাচ্ছে না। আপনার এই যে পেপসি বা সেভেন আপের ডাব্বাগুলো, হ্যাঁ, এগুলো অ্যালুমিনিয়াম না স্টিল? এগুলো অ্যালুমিনিয়াম না? অ্যালুমিনিয়াম খুব দামি, মাশাআল্লাহ। এগুলো নিয়ে যাচ্ছে, মানে ভালো ইনকাম করে এরা। আবার তাদের কিছু ফোরম্যান সুপারভাইজার ঘুষখোর, দিবি তো তোদেরকে এলাকা রাখবো না, আমি দিব ট্রান্সফার করি। এরা জালেম। জি, যারা মেহনত করছে, কষ্ট করছে, তাদের হক এটা। জি।